দুর্গাপূজা মানেই আলো, আড্ডা এবং ভিড়। আলো, আড্ডা, ভিড়, আর সেই সাথে ভিড়ের সবচেয়ে বড় অংশ এখন জমছে কলকাতার মেট্রো রেলে। প্যান্ডেলে হপিং করতে প্রতিদিন কয়েক লক্ষ যাত্রী ভিড় জমাচ্ছেন মেট্রো স্টেশনে। একেবারে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে শুরু করে অন্যান্য মেট্রো স্টেশনগুলিতেও দেখা গেছে উপচে পড়া ভিড়। সবার একটাই লক্ষ্য, এক রাতে যত বেশি সম্ভব প্যান্ডেল দেখা। ফলে প্রতিটি ট্রেনেই প্রায় গাদা গাদা যাত্রীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। শনিবার মেট্রো সফর করে ঠাকুর দেখেছেন 10 লক্ষেরও বেশি মানুষ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, কি বলবে?
আমরা জানি যে কলকাতা দুর্গাপুজো মানেই কিন্তু একটা আলাদা আমেজ, আলাদা স্নিগ্ধতা আছে এবং এখানে কিন্তু কলকাতায় পুজো কিন্তু মহালয়ার আগেই কিন্তু উদ্বোধন হয়ে গেছে এবং একাধিক পুজো কিন্তু মানুষ মহালয়ের দিন থেকেই দেখতে শুরু করেছে। আমরা জানি যে কলকাতায় সম্প্রতি যে বিপর্যয় হলো, প্রচন্ড মেঘভাঙা বৃষ্টি, সেই বৃষ্টির জল ভেঙেও মানুষকে দেখা গেছে কিন্তু বিভিন্ন মণ্ডপে এবং সেই রেকর্ডকে কিন্তু একদম মানুষ একটু আবহাওয়া পরিষ্কার হতেই যে গত শনিবার মানে গতকাল যে ছিল, গতকাল মানুষ এসে প্রচুর ঠাকুর দেখেছে এবং 10 লক্ষের বেশি মানুষ শুধুমাত্র মেট্রো রেলে করে চেপে বিভিন্ন প্যান্ডেলে পৌঁছে গিয়েছিল প্রতিমা দর্শন করতে। মেট্রো কর্তৃপক্ষের আশা যে আজকে অর্থাৎ রোববার ষষ্ঠীর দিন সেই রেকর্ড কিন্তু আরো বাড়বে, সপ্তমীর দিন আরো বাড়বে, অষ্টমীতে আরো বাড়বে, নবমীতে আরো বাড়বে। অর্থাৎ মেট্রো রেল আশা করছে যে এই বছর পুজোর মধ্যে অন্ততপক্ষে একদিনে 15 লক্ষ মানুষ মেট্রোতে করে যাতায়াত করবে, ঠাকুর দেখবে। এবং সত্যি কথা বলতে কলকাতা শহরের যা জ্যাম, যা ট্রাফিক সিগন্যাল, তাতে কিন্তু মানুষ মেট্রোকেই কিন্তু প্রথম অত বেছে নিচ্ছে এবং মেট্রো করে একাধিক লাইন এখন মেট্রোর একদম গঙ্গার নিচ দিয়ে হাওড়া থেকে শুরু করে সরাসরি মানুষ যেমন পৌঁছে যেতে পারছে গড়িয়া, আবার দক্ষিণেশ্বর থেকে সরাসরি পৌঁছে যেতে পারছে বিমানবন্দর। অর্থাৎ এতগুলো লাইন যেন চালু আছে, পাশাপাশি কিন্তু তারাতলা থেকে জোকা অব্দি মেট্রো চালু আছে। সব মিলে কিন্তু একটা কথা ঠিক,
একদম সোমনাথ দা, এই যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, মেট্রোতে করে 10 লক্ষ 15 লক্ষ যাত্রীরা যাতায়াত করছে প্যান্ডেল হপিং করতে, আর সেক্ষেত্রে পুলিশের নিরাপত্তা কেমন রয়েছে? গোটা শহর জুড়ে নিরাপত্তা বাড়াতে পুলিশ এই মুহূর্তে কি বলছে?
দেখো আমরা জানি যে কলকাতার নগরপাল যিনি রয়েছেন মনোজ ভার্মা, আগে কিন্তু তিনি একটা প্রেস মিট করে জানিয়ে দিয়েছেন যে কলকাতায় কিন্তু এবার শুধুমাত্র সাদা, শুধু উর্দিধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকেরও প্রচুর পুলিশ রয়েছে, তারা কিন্তু সব জায়গায় নজর রাখছে। কোন রকম দুর্ঘটনা এড়াতে কিন্তু সবসময় প্রস্তুত লালবাজার। এবং কলকাতায় কিন্তু প্রচুর সিভিকদেরও কাজে লাগানো হয়েছে এবার, এবং সমস্ত পুলিশদের কিন্তু ডিউটি রত অবস্থায় তাদের সমস্ত রকম ছুটি বাতিল করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছি কলকাতাকে কিন্তু একদম নিরাপদ রাখতে চাইছে, কারণ এই পুজোর সময় কলকাতায় যত মানুষের ভিড় হয় অন্য সময় কিন্তু হয় না। একসাথে এত মানুষ রাস্তায় থাকে সেটা কিন্তু সারা বছর আর পাওয়া যায় না, যেটা শুধুমাত্র পুজোর সময় পাওয়া যায়। অর্থাৎ গোটা কলকাতাকে কেন, গোটা বাংলাকেই কিন্তু সুরক্ষার বলয় ঘিরে রাখা হয় এই সময়। কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব কিন্তু এই দুর্গাপূজার পাশাপাশি আমাদের ত্রিপুরার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের কয়েক গুণ বেশি মানুষ রাস্তায় নামে, কারণ সেখানে ডেন্সিটি বেশি বা জনসংখ্যা বেশি, অর্থাৎ বুঝতে পারছো সেখানে নিরাপত্তার চাদরে কিন্তু একদম মুড়ে রাখা ভালো। এই প্রসঙ্গে বলে রাখি, গতকালই কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে হাওড়া জেলায়। হাওড়া জেলায় কিন্তু একজন কে অস্ত্রধারী, একটি অস্ত্রসহ দুজনকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ পুলিশ কতখানি তৎপর, সাথে সাথে কোনো অস্ত্র বা কোনো গন্ডগোলের আভাস মিললে কিন্তু সেখানে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে। এমনি এখন অব্দি পুজোকে ঘিরে কলকাতা বা গোটা বাংলা থেকে কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা সামনে আসেনি, দু একটি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ছাড়া। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ছাড়া। তবে কলকাতা মেট্রোর মুকুটে আরো একটি পালক, বাড়ছে ভিড়। প্রতিনিয়ত 10 থেকে 15 লক্ষ যাত্রী কিন্তু মেট্রোতে যাতায়াত করে প্যান্ডেল হপিং করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।